আরে তখন তো বলছি মাছ নিয়েই বাড়ি যাবেন।
সুতো ঠিক আছে, সুতো ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে কাকা।
ও তোর মাথাটা কোন দিকে আছে? এদিকে না?
হ্যাঁ হ্যাঁ খেলান খেলান, কিচ্ছু হবে না, খেলান। মুখে না মেরে সুতোর ওইখানে মারো। হ্যাঁ
মাছ ওদিকে কেটে গেছে, ওদিকে কেটে গেছে, ওদিকে কেটে গেছে, আটান্ন দিকে কেটে গেছে।
হ্যাঁ ঠিক আছে কাকা, ঠিক আছে। আর কোন দিকে যাচ্ছে? ঠিকঠাক যাচ্ছে তো? পুরো ছটা চৌত্রিশ বাজে, এই সময় মাছ খেয়েছে, একটা বেশ বড় মাছ। ওনাকে সমেত নিয়ে যাচ্ছিল মাছে। সারাদিনের ধৈর্যের ফল এই সাড়ে ছটায় পেলো কাকা। তো কী মাছ আছে সেটা উঠলেই আমরা বুঝতে পারবো। মনে হচ্ছে বড় রুই মাছ আছে।
না না না, মাছটা ওই
বাবা যাচ্ছে দেখুন,
ওইখানে দাঁড়িয়েই খেলান, ঠিক আছে, আর যাবেন না।
মাছটা ভিতরে ঢুকে যাচ্ছে তো।
এ মাছ ভেতরে ঢুকে গেছে তো।
ওই ওই
একদম নির্ভয়ে খেলান সুন্দর করে।
হ্যাঁ চলে আসবে। হ্যাঁ লেগে গেছে, একটু তুলে সুতো দিন।
মাছে এখনো সুতো নিচ্ছে। ও মাছের স্পিড দেখুন সুতো নেওয়া। পেল্লাই মাছ।
আর ওদিকে এখানে দাঁড়িয়ে খেলেন। হ্যাঁ এইখানে দাঁড়িয়ে আস্তে আস্তে খেলেন।
ও
একটু সুতো দিন, সুতো দিন।
কাকা একটু হাত হাত।
না না, রুই মাছ আছে,
রুই মাছ আছে, জাম করেছে পাঙস।
রুই মাছ, রুই মাছ।
রুই মাছ আছে, রুই মাছ আছে। জাম করলো
আরে পাঙাশও লাফায়, পাঙাশও লাফায়, এখন বলা যাচ্ছে না, মাছ উঠুক।
বাংশ তখন ওরম বাইরে লাফিয়ে বেরোবে।
কে বলেছে বাইরে লাফায় না?
না না ঠিক আছে, রুই মাছ ঠিক আছে, খেলান মাছ।
যে মাছ হোক উঠলে বোঝা যাবে।
মাছ মাছ।
বড় মাছ আছে এটাই।
এদিকে চলে আসুন স্যার।
আমি ভিডিও করছি। আরে ওই কাকাটাকে দাও না, তোমার পাশে তো রুই চলতো।
একজনকে ধরো না, ধরো।
ধরো বলে সুতো, খালি সুতো খুলছে।
মাছ ধরা দেখছে।
পাঙাশটা দাঁড়
রুই মাছ, জাম করেছে।
হ্যাঁ অনেক ঢিলা আছে।
দেখো
আমার মনে হচ্ছে পাঙাশ টাঙাশ হবে, বুঝলে?
বললাম না,
হাজার
ভাগ্যটাই খারাপ।
পাঙাশ মাছও খেয়ে জাম করে ওইখানে।
বুঝতে পারছিলাম না যে মাথা উঁচু করছে না, মাথা উঁচু করছে না, তাতেই আমি আবার বুঝে গেছি যে
হাজারবার আমি বলছি তো, আমি বলছি পাঙাশ, কতবার বললাম আমি। আমার রুই মাছের মনে হচ্ছে না।
পাঙাশ পাঙাশ।
এই এত
আস্তে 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 আস্তে, হড়বড় করিস না।
কাপড় দেবো একটা।
খুব একটা বড়
একদম কষা কষা দই দিয়ে, একদম কষা কষা,
আমার কপালে পাঙাশ আছে,
ছাল ছাড়িয়ে দই দিয়ে।
সুতো নিচ্ছে, আমি বুঝতে পেরেছি পাঙাশ টাকা।
মাথা না উঁচু করলে তো তাই মনে হয়, আমারও তো তাই অভিজ্ঞতা।
রুই মাছ অত তাড়াতাড়ি দেরিতে মানে অনেক আগে চলে আসে।
ওর ওর দৌড়ানোর এ ভাব দেখে আমার মনে হচ্ছে না রুই মাছ।
হ্যাঁ, আমি তো বললাম পাঙাশ টাকা না, সুতো নিচ্ছে।
এই
আজকে
বাহ,
ভালো সাইজ।
কুড়ি পঁচিশ একভাবে রোজ
কেটে ইয়ে করে একদম ফিলে ডাইরেক্ট
আমার কপালে কি দেখেছো তো?
প্রত্যেক দিন।
হয় পাঙাশ না হলে ব্রিগেড।
ফিলেই হয়ে গেছে।
বললাম তো পাঙাশ।
তোমার কপালটা খুব ভালো, বুঝলে কাকা?
নড়লো, আমি ভাবলাম ইয়ে মাছ খেয়েছে।
ও কাকা, কাকা
এ পাঙাশ
সে আমরা খাই।
তোমার কপালটা খুব ভালো।
এই অত বড় কথা বলো না, তুমি একটা কাপড় দাও।
খেলছিল জলে।
এক্ষুনি বলছিল যে আমরা কিন্তু না মানে মাছ ছাড়াই ফিরে যাব।
এই কাপড়টা আনছো কেন? মাছের কাপড় আনো। আরে শোক প্রস্তাব আর কি আছে, যা হয়েছে দিনের
আমার দেখলে আমার বিরক্ত লাগছে।
হয়েছে হয়েছে, এবার
শেষে একটা তো হয়েছে,
আরে আমার আঙুল কেটে
পয়টা রুই
তাই না?
গেছে ওর জন্যে।
পয়টা রুই হবে, পয়টা রুই হবে,
হ্যাঁ
হ্যাঁ রুই হবে না ছাই মাথা হবে। এই তুমি ওরম করতে হচ্ছে তোমার কি?
পয়টা রুই হবে।
হ্যাঁ চলো না।
দিদি কিন্তু একদম খুশি হয়নি এই মাছটা দেখে। আর টানলে তো হুড়মুড়ি খেয়ে, হ্যাঁ তখন তো খুব খুশি মনে টেনেছিলে। আর আমি আমি কিন্তু বারে বার বললাম এটা কিন্তু রুই মাছের নয়, সবাই তাড়া দিচ্ছে।
কি করে জানবো ওর জলের? এই ও লাফালো ওখানে, আর রুই মাছের না কি করে জানবো?
আমি আমি এতদিন ধরে রোজ ভিডিও করছি, রোজ মাছ খানা তুলছি, তো রুই মাছগুলো কীভাবে আসছে আমি দেখছি।
কি করবে ওকে বলো?
ছাড়াতে হবে, কাটা ছাড়াতে হবে, বাড়ি নিয়ে যেতে হবে, ছাদে ফেলে কাটতে হবে।
না বাড়ি নিতে হবে না ওকে, ও যাকে খুশি দাও, যাকে খুশি দিয়ে দাও, যাকে খুশি দিয়ে দাও, সিরিয়াস।
ভজদাকে ডাকো তাহলে।
ইনি কী মাছ ধরা দেখা শিখায় সেটা একটু বলে দাও। পাঙাশ মাছ ধরা শিখায়।
সে যাই হোক, মাছ তো মাছ তো।
পুঁটি মাছ, পুঁটি মাছ জলের নিচে আর
তো দেখি এখন লেকের আরেকটা দানব, ওজনটা করে দেখি।
ছয় যাবে না,
হুম,
ছয়
ছ কেজি তিনশো, ছ কেজি তিনশো।
ছ কেজি তিনশো।
এই ঢুকিয়ে দাও না,
করবে ও।
কোলেই উঠবে ও।
হুম, ছ কিলো তিনশো।
চলো প্যাক হয়ে গেছে। তো বন্ধুরা আজকে কিন্তু একদম লাস্টের দিন, আট একত্রিশে ডিসেম্বর। আর একত্রিশে ডিসেম্বরে আজকে একশো চুয়ান্নতে একটা উইকেট হয়েছে, আর পঞ্চান্নতে একটা বড় উইকেট হয়েছে, আর ওদিকে একশো তিরিশ, উনত্রিশ, আঠাশ এতে উইকেট হয়েছে। আর শেষ বেলায় একশো ছাপ্পান্ন এই দিদিদের একটা পাঙাশ হয়েছে ছ কেজি তিনশো। এই বড় মাছটা দেখছেন, এটা হলো চুয়ান্ন নম্বর সিটের, আর এই যে তার থেকে একটু ছোট এটা হলো পঞ্চান্ন নম্বর সিটে। আজকে beleghata lake দানব দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। বড় মাছটার কে ধরেছে আমি জানি না, কিন্তু এই যে মেজো মাছটা আমাদের একটা বড় শিকারি ধরে।
দুটোই আমার ধরা।
কতটা হবে বড়টা
কুড়ি কিলোর ওপরে,
আর ছোটটা?
ছোটটা হবে ষোলো সতেরো হবে।
তো আর ভিডিও বড় করা যাবে না, আর টাইমও শেষ হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর যদি চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।